গত বায়ান্ন বছর থেকে এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকর উপরে আল্লাহর কোরআনকে সংসদে বিদায় করতে হবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত যুবকদের জাতীয় ওলামা মাসা এখাইমা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি সংক্ষিপ্তভাবে তিনটা কথা বলবো এক নম্বর কথা পৃথিবীর যেই রাষ্ট্রে যারা সংখ্যা গরিষ্ঠ তারা কখনো বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ভারতে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি মায়ানমারে সংখ্যা গরিষ্ঠ হলে বৌদ্ধরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ইসরায়েলে আপনার সংখ্যা গরিষ্ঠ হলো ইহুদিরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ইংল্যান্ডে সংখ্যা সংখ্যা গরিষ্ঠ হলো খ্রিস্টানরা তারা বৈষম্যের শিকার হয় না কিন্তু গত বায়ান্ন বছর থেকে এই বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব

এবার আমার নেতা পীর সাহেব চর্মনায় নেতৃত্বে বাংলার সংসদে আল্লাহর কোরআনের আইন বাস্তবান করার জন্য আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি না আর কোন তন্ত্র মন্ত্র দেখতে চাই না এবার বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ